পা মেরে মেরে ফেলে দিলাম।
গাছে উঠে একটা ওই একটা বার
কার খুশি
খুশি খুশি কার খুশি হাসি বলে খুশি কোন দিকে বিয়ে হবে মশা পড়ে দিয়েছ। ভালো করে হয়েছে, মানতে হবে ভাই, সেরা টেস্ট।
আমার বউ আছে ঘরে, একটু দে, নাহলে ভিডিও দেখবে আমাকে মারবে যে।
ঘরে ভাবছিলাম কি করবো, তো এখন প্ল্যান হলো আমাদের আম মাখা খাবো।
বেশ, সে বছরে পেরিয়েলাম, কিন্তু পানি ছিল না, এবছর পানি কেনা।
সকাল and welcome back to new daily vlog. আজকের ব্লগটা কোথা থেকে শুরু করছি দেখো, আম গাছের নিচে থেকে। এই দেখো পাতলা পাড়া মালটা, আর ওই দেখো ঢেপা পাড়া মালটা, এই দুটো না আমি ওই যে বসেছিলাম, তো ডিসাইড করলো নাকি আবার লাগছে ওরা আম পারবে।
তাহলে লাইট মারি
তো আমাদের পুকুর পাড়ে, এটা হচ্ছে আমাদের পুকুর, মাছ ধরি এই পুকুরটাই
শালা
লাগবে। হ্যাঁ, এটা হচ্ছে আম গাছ, এই দুটো আম গাছ, এই গাছে আমটা না প্রচুর মিষ্টি, কাঁকুড়ের মতো। তো এখন এই গাছ, একটা গাছ আর একটা প্রাণ, জানিস তো কথায় আছে।
ওটা আম বার গাছ কেটে আম পেড়ে দেবো।
চলো এখন একটা যন্ত্র খুঁজতে হবে, ছোট বড় লাঠি কাট।
তোমার লাঠিটা বার করে দাও।
এর লগাটা কি হবে? এগুলি খারাপ কথা। এই ব্যাগ কাপড় লাগালি যদি কি করে আম পারবি? হ্যাঁ,
পাড়া ঠিক হয়ে যাবে।
এই সোজা কিছু নে, দে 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 দে, এইটা এইটা আর ওই ব্যাগটা দিয়ে দে তাহলে।
দেখি বেশ কানে ঘুষে দিন মানে
আম তো পারা নয়, যন্ত্রপাতি জোগাড় করতে করতেই 1 ঘন্টা। একটা ছোট লাঠি কাটছে তো চারবার মারলো।
তা কি করবো, তো গায়ে বল নাই দাও।
এক্ষুনি ওকে আমি কুলফি খাইয়ে নিয়ে এলাম,
অনেক কম নয়।
ফ্রিজের পানি খাইয়ে নিয়ে এলাম, কত কিছু, তবুও এনার্জি নেই শরীরে।
তোমার বিয়েটা খাওয়াও তাহলে ঠিক হবে।
আমার বিয়ে খেতে গেলে না তো চুল দাড়ি পেকে একদম ইয়ে হয়ে যাবে।
তোমার শালিকে
এ হুনুতে খাওয়া আমগুলো খাবো আমি, তুই খাগা, তোর বউকে খাওয়া গা, বাতাবি লেবু খাগা।
কে সাবিলা বলবে?
তুই নিজেকে কি বলছিস খেপাচোদা,
হ্যাঁ মানে আমি বললাম তোমার লেগে বল।
অতিরিক্ত গাল দিয়ে দিচ্ছে। চলো, হ্যাঁ এই না হচ্ছে প্লেয়ার।
তুমি কথাটা মনে মনে বলছো মানে
চলো এখন যন্ত্র বাঁধা। হ্যাঁ না, আমার প্যান্টটা সরকি,
তোমার যন্ত্র দাও, এটা ভালো বাঁধা হবে, এটা বাঁধা হচ্ছে না।
এই তো আমার যন্ত্র, আমার প্যান্ট।
না ওই ছোট বড় খাঁচাটা
তুই ছিঁড়ে যাবি বুঝলি তো, তবু এই সুতোটা ছিঁড়বে না, এত টাইট আছে।
কানে কি বলে
চলো ভালো করে বাঁধবি। মোয়ে মোয়ে হো গিয়া তেরে সাথ।
হ্যাঁ
তোমার সরকি ছিঁড়ে পালিয়ে
এ সরকি ছিঁড়ে নাই কিন্তু, ওটা সরকির মাথা, এটা সে প্লাস্টিকের সেইটা।
সরকি ছিঁড়ে গেছে, এই সরকিটা খুলে দাও।
ভালো করে ভালো করে, ঠিক আছে?
শোনো শোনো ক্যামেরা ঘোরা, তোমার কবে বিয়েটা হবে বলো তুমি?
আমার বিয়ে বললাম, চুল দাড়ি তো যেদিন পাকবে,
হ্যাঁ কালকে সাদা করে চলে আসবো মানে।
যা যেদিন করাবি সেদিন। আম সে পরিমাণে নেই, দু চারটা আছে, বাট আমার চোখে একটা ঢোকেনি। এই দেখো ড্রামের মোটা মোটা চোখ, এই বড় বড় চোখ, সেই বড় বড় চোখে দেখেছে কোথায় আম ঢুকে আছে তার জন্য।
তোমাদের তো চোখ নাই, তোমার চোখ নাই, তোমার চোখ খারাপ হয়ে গেছে মোবাইল ঘেটে ঘেটে, তোমার মোবাইল ঘেটে ঘেটে চোখ খারাপ হয়ে গেছে।
তো সেটাই তো মোবাইল দেখাও, কই না ক্যামেরা কেন বন্ধ করবো, ফার্স্টে দেখাও দেখাও।
আম দেখবে, আম দেখবে, এসো এসো, ক্যামেরাটা বন্ধ করো প্রথমে, প্রথমে বন্ধ করো মানে এইখানে এইদিকে, এই দুটো এই দুটো এই দুটো
এই বিরাট খরচ আছে, লে ওঠ ওঠ ওঠ, গাছে ওঠ।
পা মেরে মেরে ফেলে দিলাম ছেলেকে, তুমি পা মারলে বলে উঠলো।
গাছে উঠে দিয়েছে, ও নিজে উঠলো। আম খাওয়ার খুব ইচ্ছা যখন উঠুক। ও ভাই কুল গাছে, আম, কুল গাছে জাম গাছে উঠতে খুব এক্সপার্ট।
ওই দেখেন দুটো দুটো রয়েছে, ওইদিকে রয়েছে, ওইদিকে।
প্যান্টটা যেন ছিঁড়া নেই তো আর হুনুর মধ্যে ওখান থেকে পেঁচা ফিরবি এক এ দেখা, ও যদি হুনুর মধ্যে যদি পেঁচা ফিরে তো হা করে থাকবে মুখে।
বে পানি নেবে।
কি হ্যাঁ, এইরকম একটা কেস আমাদের গ্রামে হয়েছিল, মানে একটা হনুমান গাছে চেপে আছে আর একজন আম পাড়তে উঠছে, সে এরকম হা করে উপর দিয়ে হা করেছে আর তার মুখেই।
এ লকা দেবে,
কোথায় উঠবে দেবো ছুটি দিয়ে ধরবে, ছুচিয়ে ছুচিয়ে ছুচিয়ে
এবার দিবি কি করে তুই ওটা ধরে দুই দিকে ধরে দিবি, তুই ওটা ধরে দিবি।
ডাল ভেঙে যাবে না তো?
না না বেশি দূর উঠিস না, ওরই থাক ওরই থাক।
দে। এক্সপিরিয়েন্স চাই, এক্সপিরিয়েন্স চাইবে, এক্সপিরিয়েন্স চাই।
পড়ে যাবে, লাগাবে কিনা?
একটু উঠবে, ওইখানে ওঠ।
আবার কত উঠবো মা?
হ্যাঁ উঠছে না ছেলে,
ধরবে
মারি গিয়েছি। যা
একটু যা দিলি এটাকে ডাল ধরে।
এইদিকে যা, এইদিকে যা।
কাকে দিয়েছি রাজার পাট।
টান থেকে নিজের হাত কিনুন তাহলে গায়ে বলও নাই, বিরাট গায়ে বলও নাই।
আইসক্রিম খাইয়ে কাজ হলো।
এ হবে না লাঠিতে।
বে একটু এই ডালটা ধরবে।
পর্যন্ত দাদা আমার দুটো আম পেরেছে, দেখিস আবার আম গাছ ভেঙে দিই না ভাই। হ্যাঁ দেখ তুইও চেপে আছিস, আমি করে বুঝবো ভাঙবে কি ভাঙবে না।
না না না, ওইটা ভাঙবে না, ওটা ইয়ে আছে, প্লেয়ার আছে।
দেখতে পাচ্ছ এই হলো দুটো আম হয়েছে, দুটো আমের সাইজগুলো এরকম হয়েছে, বাট এইগুলোই দুটো খেয়ে নিচ্ছে। ওই একটা, ওই একটা বার
একটা আম যদি নিয়ে যায় দুদিন হাতে জবাই করবো।
জবাই করবি। দুটো দুটো ওই চলে গেছে এটা মোটা নিম গাছের নিচে, নিম গাছের নিচে একটা আমি পেয়েছি।
উড়ে বাবারে,
ওর মাথা দিয়ে পড়েছে।
পানিতে পড়লো, পানিতে।
আরেকটু কর।
এই দে
এ পানিতে ফেলে দিলি।
ওই হ্যাঁ
লাফিয়ে উঠে তো পারলাম।
হ্যাঁ, ওই যে গাছে উঠে তো বললাম নামবো কি করে, তুই ঝাঁপ দিয়ে দিবি, ধরে নেবো কোলে করে।
আমি এটা জান হাতে করে দাঁড়িয়ে আছি জানিস তো।
একটা সুগন্ধ কি। হ্যাঁ কত আম পেরেছি দেখো আজকে। এই আমগুলো এখন খাওয়া হবে কিছু আমাদের, আর কিছুগুলো আমার মাকে গিয়ে দিয়ে আসবো। তোকে ছেড়ে ছেড়ে দিলাম। বিসমিল্লাহ নাম করে নামবে, আর যদি পড়ে যাস তখন বলবি ধরবো টিপে।
ও মা, ও পড়লেও কিছু হবে না, ও লিখতে গিয়ে
ও কিছুই হবে না। হ্যাঁ
না তোকে একবার ফেলে দিবে, কিছু হয় কি না হয় দেখি আজ।
জাম্পিং জাপাং করবে, জাম্পিং জাপাং করবে। আর হাত
জাম্পিং ঝাপাবে
পাবে না,
না
ও হাত পায়ে সব স্প্রিং লাগানো আছে।
স্প্রিং। অনেক গরম করছে বলে কি অবস্থা দেখো, এখানে কুলার লাগিয়েছে। হ্যাঁ দেখা প্যান্টটা খুলে বসে পড়ো না তুমি। করছো মানে দেশের গরম মুখে খেয়েছে।
মরা মানুষ।
ভালো হাওয়া দিচ্ছে ছাদে আজকে।
পানি দাদা, পানি দাদা, এক পুলে খাই গো মায় কি পড়া দাদা, একবার দাও।
না খাবি না, না খাবি না, আগে আম পরে পানি, আগে আম পরে পানি।
আল্লাহ দাদা তোমাকে দোয়া করো যেন তোমার তাড়াতাড়ি বিয়ে হয়ে যায়, তাড়াতাড়ি
আল্লাহ আল্লাহ দোয়া আমাকে অনেক করে দিয়েছে তো,
আল্লাহ দোয়া করবে।
যেন বিয়ে হয়ে যায়।
আল্লাহ দোয়া করবে।
আল্লাহ
বেশ হবে,
ভালো এসেছি ছাদের উপরে সব রকম আইটেমগুলো নিয়ে, আর খাওয়ার জন্য কি কি নিয়েছি দেখো ভাই। এখানে নিয়েছি জলজিরা, বিট লবণ, আর তার সাথে এই দুটো শুকনো লঙ্কা। এই না, এটাতে কি হবে, ফুচকা করবো আমরা।
পেছন জ্বলবে তোমার।
আর আমাদের কাছে আমটা ভাই অনেকটা মিষ্টি, মিষ্টি মানে টক নয়, এটা আমি শিওর, কারণ আমি খেয়েছি তো অনেকবার। কাকুর বলে না, কাকুরের মতো সেরকম। কাকুর কেমন জিনিস সেটা জানি না, লোকে বলে একদম সেই ডিরামের মতো।
আও আও
ছেলেটা খালি বসে বসে খাবে।
হ্যাঁ হ্যাঁ, আম পারলে গাছে উঠে,
তখন থেকে আমি আম পারলাম গাছে উঠে, তারপরে নিচে এসে এখনো দেখছি আম দুজনে মিলে কুড়িতে পারে নাই, আমি কুড়িলাম, তারপরে আবার এসে আবার ছিলছি,
হ্যাঁ তারপর কুড়িলে ছিলছে।
ও শোনা আমার খুব বয়স হয়েছে বললে, ও শোনা আমার
কিন্তু খাবে দুজনে।
হ্যাঁ, আম খাবার ইচ্ছাটা সবার আগে জেগেছিল এর। তাহলে তোমাকে সব কাজ করতে হবে না, আমরা করবো।
তুমি তো তুই শালা খেয়ে খেয়ে ডিরাম হচ্ছিস, তুই আর কি বুঝবি বল?
একে যদি গাছে চাপায় আমার গাছ থাকবে না, গাছ পড়ে যাবে, গাছ শুয়ে যাবে, গাছ শুয়ে যাবে, থাকবে না, একটা গাছ থাকবে না, একটা আম থাকবে।
আর হাম চলেগা। তুমি তোমাকে মারা গায়ে যাবে, তোমাকে গায়ে যাবে, তোমরা তোমাকে যাবে, তোমাকে তোমাকে
পিস পিস করে কাটার পর এখন ভালো করে,
বে আমরা খেটে মরছি আর তুমি এটা দেখাচ্ছ নাকি? হ্যাঁ
না কাজ করছি সেটা তো দেখাইতে হবে মানুষকে।
এটা দেখেছো তো?
ভালো করে পরিষ্কার আমের সাইজ দেখতে পাই, মানে এরকম আমকে, ঠিক আছে, নুন লঙ্কা মাখিয়ে এরকম রোদে রাখতে হবে, কি হবে তাহলে?
হ্যাঁ জল পড়বে, জল।
ভালো পড়বে।
সুজি কার খুশি তা
খুশি খুশি কার খুশি, হাসি বলে খুশি, কোন দিকে বিয়ে হবে? মাসা পাড়াতে চোর।
দেখি, হ্যাঁ তোকে বাসা বাড়া দিয়ে গেছে।
হ্যাঁ, মাসা পাড়াতে গিয়েছে।
বে তবে এক্ষুনি চলে এসে
না যাচ্ছে না, এই কোনি মাসা পাড়া, এই কোনি মাসা পাড়া, মাসা।
দিলে রোকে তোমাকে হবে না।
আমার বিয়ে হবে কোন দিকে?
হ্যাঁ তোমার বিয়ে হবে কোন দিকে?
না এ খুশি খুশি কার খুশি?
দে আমাকে দে।
তাহলে এই রফিকে খুশি।
খুশি কার খুশি? এদিকে
এইদিকে ওকে তো। আর এখন ফুচকার নুন তৈরি করা হচ্ছে, ভালো করে হাতে করে হবে না, হাতে করে, হাতে করে, হ্যাঁ দিয়ে
সেন্টটা যা আসছে ভাই,
দেওয়া চোখে লাগিলে হাতটা।
না কভার দেওয়া আছে, কভার তার জন্য।
সত্যি ভাই সিন একটি আলাদা। এবারে এই খাবার পর আমি রাত মানে 11টা 11:30 আমি পান্তা ভাত খাবো, তার আগে খেলে মরে যাবো।
আরে
কার নাম লিখবে গো? মাতা লেবুর পেয়ারা লাল রে।
সে আমার
যাই হোক, প্রথমে কি দিয়েছিলাম? শুকনো লঙ্কা, তারপর জলজিরা, দিয়ে কি পড়ে যায় না, এবার তারপরে মিক্স হবে।
ইগনোর করো গানটাকে,
আমি বুঝতে পারছি এটা দেখে হয়তো তোমাদের জিভে জল আসতে পারে, কিন্তু কিছু করার নেই ভাই, দিতে তো পারবো না, কারণ এটা সংকীর্ণ জিনিস, সংকীর্ণ জিনিস তোমাদের আস্তে আস্তে খাওয়া হয়ে যাবে।
দিতে তো পারবো না। চলে এসো তাহলে, চলে এলেই দিতে পারবো।
কালেরা বানায় ফুচকালারা বলতে চায় না, কিন্তু আমরা বলে দিচ্ছি কেমন করে বানাইলাম। ভালো করে হয়েছে, এটা একবার নাড়িয়ে নি,
নাড়িয়ে নাও, নাড়িয়ে
নাড়িয়ে নি, নাড়িয়ে তারপর ভালো করে দিয়ে দিই। আমরা রেসিপি বানাইছি।
নেগেটিভ মাইনে নেবে না কেউ।
তারপরে আরো চারটি
এবার নাড়িয়ে নাও একটুকু,
আবার একটু নাড়িয়ে নিই।
দিয়ে বিরাট টেস্ট হবে, টেস্ট ওয়াও।
এখন আছে স্যার,
আবার হাতটা এর পেছনে বুলিয়ে দাও একবার।
তোমার বেচে না বলো।
চলো একটু খেয়ে টেস্ট নিই।
লে লে খা, মারা খা।
মানতে হবে ভাই, সেরা টেস্ট। চলো টেস্ট বলো।
নিজের হাতে বানিয়েছি, আবার টেস্ট বলতে হবে।
এবার গুচির বিরিয়ানি মতো।
কেমন, ভালো তো?
চোখ দিয়ে জিভ দিয়ে জল আসার মতো জিনিস।
আর যাদের জিভ দিয়ে জল আসছে, যারা ভিডিও দেখছে, তাদের জন্য কিছু বলতে চাও?
চলে এসো, চলে এসো।
তাদের জন্য কিছু করার নাই, আবার আছে একদিন হবে আমপাড়া।
আর একদিন হবে, ডেট বলবো, চলে আসবে।
ডেটটা জানিয়ে দেওয়া হবে।
কিছু নাকি পিছন দিয়ে যে হাল বেরোচ্ছে আর।
যা পেছনে জাল বেরিয়েছে বসে গেছে।
আর বানালো আরে শালা, তোমার তোর দেশে বেশি খেলাম আমি।
এই প্লেয়ার
বলবো না, না না কিছু না, মিস্টেক।
বল, ও আমাকে একটা কথা বলেছে, আমি কিন্তু বলবো, বল।
আমি বলছি যে আর কোনোদিন তোমাকে আস্তা গুলা তোবা তোবা
বলবো না, বল। আস্তাক ফিরুল্লাহ তোবা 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 আস্তাক ফির তোবা তোবা আস্তাক ফিরুল্লাহ তোবা তোবা আস্তাক ফির।
ঝোলটা লে, ঝোলটা
আমি তোমাকে
আরে ঝোল টাকা।
কোনদিন হেলে নেবে চোখকে বলিলে
আচ্ছা ভাই,
দে দে, মানে জিভ দিয়ে পানি
আর ড্রামটা দে, ড্রামটা দে, পেটটা ব্লাস্ট কর। লাগবে গায়ে। ছি ভাই, কেমন করে খাচ্ছে ভাই,
লেগে গেছে, গলায় ফুটো নাই।
ভাগো
গোলাই ফুটো নাই, ছুরিটা করে ফুটো করে দে।
কাবু দেখে রেখে নিয়ে কানটা ফুটো করে দেবে। দেখো তুমি মার, তুমি মাছটা এসিটা রপিয়ে
দুটো আম করে, দুটো আমে খেতে পারি নাই, আবার হ্যাঁ দেবে আমি ধানই করবো, আর খেতে পারি না।
এই তো আচ্ছা।
এইটা হাসিবুলের।
ছোট ছেলে দিয়ে, ছোট ছেলে দিয়ে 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 দেবো।
ওটা হাসি বললি চলো বয়ে লেগে।
হ্যাঁ, তোমার ভয় লাগে গো, তোমার ভয়, তোমার ভয়, তোমার ভয়।
ও বলে আমাকে আমরা খেলাম না।
হ্যাঁ,
ও আমি খেতে গেলাম, আমরা আমাকে খেতে দিল না। বলছে যে আমার বউ আছে ঘরে, একটু দে, নাহলে ভিডিও দেখবে আমাকে মারবে যে তুমি একা খেয়েছো।
এত ভয় করে, এত ভয় করে, যা যা।
হাতে বলে এটা দিলাম লাও।
যেমন সে বিয়ে বাড়িতে লোকে সব বেঁধে নিয়েছে না বইয়ের জন্য, সেরকম তুমি বইয়ের জন্য বেঁধে নিয়ে যাও।
হ্যাঁ হ্যাঁ, বেঁধে নিয়ে চলো, যাও নিয়ে যাও।
এই ভিডিওটা এইটুকু ছিল, কেমন লাগলো কমেন্ট করে জানিও, চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করে দেবো। দেখা হচ্ছে নেক্সট একটা ভিডিওর সাথে, ততক্ষণ জন্য ভালো থেকো, সুস্থ থেকো, আমি অলটাটা বাই।